উনিশশো নিরানব্বই এর মে মাস, চোদ্দ বছরের একটি বাচ্চা মেয়ে হংকংয়ের একটি পুলিশ স্টেশনে ঢোকে এবং পুলিশকে সে এক অদ্ভুত কথা বলে। বাচ্চা মেয়েটির বক্তব্য ছিল যে একটি ভূত, একটি মেয়ের ভূত তাকে তাড়া করছে, চারিদিকে তাকে ক্রমাগত হন্ট করে বেড়াচ্ছে এবং এই মেয়েটিকে প্রচণ্ড অত্যাচার করে খুন করা হয়েছিল। তো এই মেয়েটার ভূতটাকে সেই বাচ্চা মেয়েটা চারিদিকে দেখতে পাচ্ছে এবং সেই কারণেই সে পুলিশের কাছে মেয়েটির খুনের কথা জানাতে এসেছে। এবার পুলিশ প্রথমে গোটা বিষয়টাকে খুব একটা পাত্তা দেয়নি। চোদ্দ বছরের একটা বাচ্চা মেয়ে কি স্বপ্ন দেখেছে, কি গল্প পড়েছে, কি সিনেমা দেখেছে, দুম করে এসে বলছে একটা মেয়ের ভূত তাড়া করছে। কিন্তু এরপর পুলিশের ইন্টারেস্ট পিক করে তখন যখন এই বাচ্চা মেয়েটি, চোদ্দ বছরের বাচ্চা মেয়েটি বলছে যে যে মেয়েটির ভূত তাকে তাড়া করছে সেই মেয়েটিকে অত্যন্ত অত্যাচার করে খুন করেছে কিছু লোকজন, তার মধ্যে এই চোদ্দ বছরের মেয়েটিও রয়েছে। অর্থাৎ ওই মেয়েটি যার ভূতকে বাচ্চাটা দেখতে পাচ্ছে সেই মেয়েটিকে যারা অত্যাচার করে মেরেছে তার মধ্যে এই চোদ্দ বছরের বাচ্চা মেয়েটিও ছিল। এই বাচ্চা মেয়েটিও ওই মেয়েটিকে অত্যাচার করে খুন করেছে এবং এখন সেই মেয়েটির মৃত্যুর পর তার ভূত তাড়া করছে বলে এই বাচ্চা মেয়েটি পুলিশের কাছে কনফেস করতে এসেছে। এই বাচ্চা মেয়েটির নাম হচ্ছে ফং। সম্ভবত এটি বাচ্চাটির আসল নাম নয়। হংকংয়ের যে কোর্ট বা যে লিগ্যাল সিস্টেম সেখান থেকে এই ছদ্ম নামটা বাচ্চাটাকে দেওয়া হয়েছিল যাতে তার আসল পরিচয় বাইরে না আসে। চোদ্দ বছরের মেয়েটি ফং পুলিশকে নিয়ে যায় একটি অ্যাপার্টমেন্টে এবং এই অ্যাপার্টমেন্টের ভেতরে ঢোকার পরে পুলিশ যে দৃশ্য দেখতে পায় সেটা ভয়াবহ, ভয়ঙ্কর, মানে না দেখলে বিশ্বাস করা যায় না এবং শুনেও আপনি ভাববেন যে এটা কি হতে পারে। পুলিশ ঢুকে দেখে ওই অ্যাপার্টমেন্টের ভেতরে রক্ত চারিদিকে ছড়িয়ে রয়েছে, চারিদিকে প্রচণ্ড নোংরা খাবার দাবার ছড়িয়ে রয়েছে এবং তার মধ্যেই তারা দেখতে পায় একটি হ্যালো কিটি ডল, বিরাট বড় একটি হ্যালো কিটির পুতুল এবং সেই পুতুলের ভেতর থেকে তারা যেটা পায় সেটা হলো একটি মাথার খুলি। পরীক্ষা নিরীক্ষা করে জানা যায় সেটি একটি মেয়ের মাথার খুলি। তারই সঙ্গে ওই অ্যাপার্টমেন্টের ভেতর থেকেই প্লাস্টিক ব্যাগের মধ্যে কিছু ইন্টারনাল অর্গ্যান, একটি দেহের ইন্টারনাল অর্গ্যানস এবং কিছু দাঁত পাওয়া যায়। আর এইটা দেখে পুলিশের রীতিমতো চক্ষু চড়ক গাছ। এরপরেই এই নিয়ে তদন্ত শুরু হয় এবং সেই বাচ্চা মেয়েটি ফংয়ের কথা পুলিশ মন দিয়ে শুনতে শুরু করে। পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে জানা যায় যার মাথার খুলি ওই বাড়ি থেকে, ওই অ্যাপার্টমেন্ট থেকে পাওয়া গেছে তার নাম ফ্যান ম্যান ই। জানা যায় এই ফ্যান ম্যান ইয়ের ছোটবেলাটা খুবই দুঃখের ছিল। তার বাবা মা পরিবার কি বস্তু সে কোনোদিনই কিছু জানতে পারেনি। একটা গার্লস হোমে সে বড় হয়েছিল এবং খুব কম বয়সে যখন সে টিনেজার সেই সময় থেকেই সে নেশায় আসক্ত হয়ে পড়ে এবং আরেকটু বড় হতে হতে কুড়ি বাইশ বছর যখন তার বয়স সেই সময় থেকে সে প্রস্টিটিউশনের মধ্যে নেমে পড়ে, দেহ ব্যবসায় নেমে পড়ে, কারণ ওই নেশার আসক্তি এবং তার জন্য টাকা পয়সা দরকার, টাকা পয়সা রোজগারের এই একটাই পথ।
এবং সেই দেহ ব্যবসায় নামার পরে জানা যায় যে খুব অল্প সময়ের মধ্যেই একটা নাইট ক্লাবে হোস্টেস বা ওয়েট্রেস হিসেবে সে কাজ পায় এবং সেই নাইট ক্লাবে তার পরিচয় হয় চ্যান মান লোক নামে একটি ছেলের সঙ্গে। চৌত্রিশ পঁয়ত্রিশ বছর বয়সের এই যুবক, এবং এই চ্যান মান লোক খুব ভালো কোনো ব্যক্তি ছিল তা নয়, সে বেসিক্যালি ট্রায়াডের মেম্বার ছিল। এবার ট্রায়াড হচ্ছে চায়নার একটি ক্রিমিনাল অর্গানাইজেশন, তার মেম্বার ছিল চ্যান মান লোক এবং তার সঙ্গে বিভিন্ন রকম অপরাধমূলক কাজের সঙ্গে এই ছেলেটি যুক্ত ছিল। তো এই পরিস্থিতিতে একদিন ওই চ্যানের মানি ব্যাগ থেকে ফ্যান চার হাজার ডলার চুরি করে নেয় এবং এর কিছু সময় পরেই ফ্যান এটা রিয়েলাইজ করে যে সে তার জীবনের সব থেকে বড় ভুলটা করেছে ওই ওয়ালেট থেকে চার হাজার ডলার চুরি করে। চ্যানের জন্য এটা একটা প্রেস্টিজ ইস্যুতে পরিণত হয়ে যায় যে কার এত সাহস যে চ্যানের মানিব্যাগ থেকে টাকা চুরি করবে এবং টাকা চুরি করে পারও পেয়ে যাবে। ট্রায়াডের মেম্বার, ক্রিমিনাল অর্গানাইজেশনের মেম্বার তার টাকা চুরি করেছে, তাকে তো ছেড়ে দেওয়া কিছুতেই যাবে না। এটা একেবারে চ্যানের কাছে একেবারে ইগোর বিষয় হয়ে যায়, প্রেস্টিজের ব্যাপার হয়ে যায়। তো প্রথমে সে গিয়ে ফ্যানকে বলে যে তোমাকে সুদসহ এই টাকা ফেরত দিতে হবে। ফ্যান স্বীকার করে নেয় যে সে এই টাকাটা চুরি করেছে এবং বলে আমাকে কিছুটা সময় দাও, একসঙ্গে তো আমি টাকা দিতে পারবো না, অল্প অল্প করে তোমাকে আমি টাকাটা মিটিয়ে দেবো। কিন্তু কিছুদিনের মধ্যেই এটা পরিষ্কার হয়ে যায় যে ফ্যান কিছুতেই এই টাকা মেটাতে পারবে না, কারণ ইন্টারেস্টের পরিমাণ ক্রমাগত বেড়ে চলেছে। ইতিমধ্যে চ্যানের যে রাগটা এই গোটা বিষয় নিয়ে যে তার ওয়ালেট থেকে টাকা চুরি করে নিয়েছে, এটা ক্রমাগত বাড়তে থাকে এবং একটা সময় গিয়ে চ্যান তার আরও কিছু সাগরেদদের নিয়ে ফ্যান ম্যান ইকে কিডন্যাপ করে একটা অ্যাপার্টমেন্টে নিয়ে আসে, সেই অ্যাপার্টমেন্টে। এবং চ্যানের বেসিক্যালি আইডিয়াটা ছিল, যেহেতু ফ্যান ম্যান ই দেহ ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছে, সে বিভিন্ন ক্লায়েন্টকে ধরে আনবে এবং সেখান থেকে যা টাকা পয়সা পাওয়া যাবে সেটা পুরোটাই চ্যান নিয়ে নেবে এবং এইভাবেই ফ্যানকে গোটা টাকাটা শোধ করতে হবে। এইবার অ্যাপার্টমেন্টের ভেতরে তাকে আটকে রেখে তাকে দিয়ে দেহ ব্যবসা করানোর যে প্ল্যানটা চ্যানের ছিল, কিছুদিনের মধ্যেই it got out of hands, মানে সেটা একেবারে যা তা একটা জায়গায় চলে যায় যখন চ্যান এবং তার সাগরেদরা ফ্যানের ওপর অত্যাচার করতে শুরু করে ওই অ্যাপার্টমেন্টের মধ্যে। বেধড়ক মারধর করা হয় ফ্যানকে এবং এই চ্যান আর তার সাগরেদরা এন্টারটেইনমেন্টের জন্য ফ্যানকে মারধর করতে শুরু করে। মানে তারা টিভি দেখছে বা ভিডিও গেম খেলছে এবং তারপর যখন তারা বোর হয়ে যাচ্ছে, তাদের কিছু করার নেই, তারা এসে ফ্যানের ওপর অত্যাচার করছে। তাকে রিপিটেডলি ধর্ষণ করা হয়, তাকে মারধর করা হয়, তার চামড়া পুড়িয়ে দেওয়া হয়, সিগারেটের ছ্যাঁকা দেওয়া হয়, মানে সে এক অসহ্য নরক যন্ত্রণা এবং এটা দিনের পর দিন চলতে থাকে ফ্যানের ওপর। একটা সময় পরিস্থিতি এরকম হয় যখন ফ্যান আর উঠে দাঁড়াতে পারছে না ঠিক করে, তার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত কোথাও এরকম কোনো জায়গা ছিল না যেখানে একটা অসহ্য যন্ত্রণা নেই, যেখানে সে একটা সাংঘাতিক আঘাত পায়নি। তার মধ্যেই তাকে মারধর করা শুরু হতে থাকে, তার যে ক্ষতগুলো সেগুলোর কোনো রকম ট্রিটমেন্ট হয়নি। কিছুদিন বাদে দেখা যায় ফ্যানের গা থেকে গন্ধ বেরোতে শুরু করেছে, ওই সমস্ত ক্ষতগুলো পেকে যাচ্ছে, সাংঘাতিক অবস্থা। এবার আপনি প্রশ্ন করবেন যে এর মধ্যে সেই চোদ্দ বছরের মেয়েটা ঢুকলো কোথা থেকে, সে কিভাবে অত্যাচার করেছিল ফ্যানের উপর?
এই চোদ্দ বছরের মেয়েটি, যার নাম বলা হচ্ছে ফং, এই ফং জানায় যে সে চ্যানের যে সাগরেদরা ছিল তার মধ্যে একজনের গার্লফ্রেন্ড ছিল। যদিও গার্লফ্রেন্ড বলা হচ্ছে, কিন্তু যেটা অনুমান করা যায় বা যেটা পুলিশও অনুমান করেছিল সেটা হচ্ছে যে এই ফংকেও একজন প্রস্টিটিউট হিসেবেই নিয়ে আসা হয়েছিল ওই ফ্ল্যাটের মধ্যে। এবং এই চ্যান আর তার সাগরেদরা যখন ফ্যানের ওপরে অত্যাচার করত, তখন ফংকেও বলা হতো তার ওপর অত্যাচার করতে, মারধর করতে, এবং ফং সেই কাজটাই করত। পরে যখন ফংকে জিজ্ঞেস করা হয় যে বাকিদের অত্যাচার করতে দেখে তুমি কেন করতে, তুমি কেন মারধর করতে, তখন ফং বলে যে আমাকে এটা বিশ্বাস করানো হয়েছিল যে ইট ওয়াজ ফর ফান, এটা একটা এন্টারটেনমেন্টের মতো ব্যাপার। বুঝতেই পারছেন, বাচ্চা একটি মেয়ে, তার মধ্যে তারও নেশায় আসক্তি, তার মধ্যে এইরকম একটা সার্কেলের মধ্যে ঢুকে পড়েছে, প্রস্টিটিউশনে ঢুকে পড়েছে, কিভাবে ওই বয়সে ইনফ্লুয়েন্স করা যায়, কিভাবে তার ব্রেন ওয়াশ করা হয়েছিল যে সেও কিন্তু ফ্যানের ওপরে একইভাবে অত্যাচার করতে শুরু করে। যেমন ফং পুলিশকে বলেছিল যে সে একটা সন্ধেবেলা দেখেছিল যখন চ্যান পঞ্চাশ বার বুট জুতো পরে ফ্যানের মাথায় লাথি মেরেছিল, পঞ্চাশ বার। এবং অবশ্যই এই সমস্ত মারধর হতে হতে এক একটা সময় ফ্যান জ্ঞান হারিয়ে ফেলতো, তারপর আবার তার জ্ঞান আসতো, প্রচণ্ড ব্যথায় সে কাতরাতো। এইরকম করতে করতে প্রায় এক মাস এরকম টর্চার চলার পরে ফ্যান মারা যায়। এবার এই পর্যন্ত শুনে আপনার যদি মনে হয় যে এক ভয়াবহতার কাহিনী আপনি শুনলেন, তাহলে এর পরের ঘটনাটা শুনলে আপনার মনে হবে মানুষের পক্ষে এটা সম্ভব নয়, কোনো মানুষ এটা করতে পারে না। ফ্যান মারা যাওয়ার পরে চ্যান এবং তার সাগরেদরা ঠিক করে যে দেহটাকে তো কিছু একটা করে লুকাতে হবে, কোথাও একটা ফেলে দিতে হবে বা কিছু করতে হবে যাতে কেউ জানতে না পারে। তো সেটা করার জন্য তারা কি করে, ওই অ্যাপার্টমেন্টের বাথরুমে যে বাথটাব ছিল সেখানে প্রথমে ফ্যানের শরীরটাকে টুকরো টুকরো করে কাটে এবং তারপর শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ, হাত পা এই সমস্ত কিছু নিয়ে গিয়ে তারা গ্যাস স্টোভের ওপরে জলের মধ্যে দিয়ে ফোটাতে শুরু করে, যাতে মাংস থেকে গন্ধ না বেরিয়ে যায়, মৃতদেহ থেকে গন্ধ না বেরিয়ে যায়। ফুটিয়ে ফুটিয়ে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ তারপর সেগুলো গার্বেজ প্লাস্টিকের মধ্যে ফেলে সেগুলো তারা বিভিন্ন জায়গায় ফেলে দিয়ে আসতো। এবং বলা হচ্ছে যে এমন একটা সময়ও ছিল যখন একই গ্যাস স্টোভে যখন একদিকে এই চ্যান এবং তার সাগরেদরা ফ্যানের কোনো অঙ্গ প্রত্যঙ্গ জলের মধ্যে ফোটাচ্ছে, আরেকদিকেই তারা নিজেদের জন্য খাবার তৈরি করে খাচ্ছে। কিন্তু স্কাল, এই ফ্যানের যে মাথার খুলি, সেটা তারা কোথায় ফেলবে, কিভাবে ফেলবে, কিভাবে সেটাকে একদম সরিয়ে দেবে সেটা তারা বুঝতে পারেনি। এবং সেই জন্য ফ্যানের মাথার যে খুলিটা সেটা ওই হ্যালো কিটি ডল, যে বিরাট বড় একটা পুতুল ছিল, তার ভেতরে ঢুকিয়ে সেলাই করে দেয়। তারই সঙ্গে ফ্যানের কিছু ইন্টারনাল অর্গ্যানস এবং কিছু দাঁত তারা রেখে দিয়েছিল একটা প্লাস্টিকের মধ্যে, সেটা তারা তখনও পর্যন্ত ফেলে উঠতে পারেনি। বাই that time ফং পুলিশের কাছে যায় এবং পুলিশ এসে এই সমস্ত কিছু উদ্ধার করে এবং পুলিশ এসে রীতিমতো হাঁ হয়ে গিয়েছিল ওই অ্যাপার্টমেন্টের পরিস্থিতি দেখে, চারিদিকে রক্ত দেখে এবং ওই খুলি আর দাঁত আর ইন্টারনাল অর্গ্যানস এই সমস্ত কিছু দেখে। গোটা দেশকে এটা নাড়িয়ে দিয়েছিল, এমনকি গোটা পৃথিবীতে এই খবরটা সেই সময় ছড়িয়ে পড়েছিল।
ফং পুলিশের কাছে গিয়ে সবটা বলার পরে তদন্ত শুরু হয়, চ্যান এবং তার সাগরেদদের গ্রেপ্তার করা হয়, ট্রায়াল হয় এবং সেখানে চোদ্দ বছরের ফং এই চ্যান আর তার সাগরেদদের বিরুদ্ধে টেস্টিফাই করেছিল। যদিও চ্যানদের তরফ থেকে যিনি উকিল দাঁড়িয়েছিলেন তিনি বলেছিলেন যে আসলে ফ্যান ম্যান ই যেহেতু নেশায় আসক্ত ছিল, নেশা করতে গিয়ে সে মারা গেছে, ওভারডোজের জন্য সে মারা গেছে। যদিও বিশেষজ্ঞদের যেটা মত ছিল, তাদের স্পেকুলেশন ছিল যে এই যে এত মারধর করা হয়েছিল ফ্যানকে, এমনভাবে তার উপর অত্যাচার করা হয়েছিল, সেই সমস্ত ক্ষত, সেই আঘাতের জন্যেই সে মারা গেছে। কিন্তু বিশেষজ্ঞদের কাছেও স্পেকুলেট করা ছাড়া আর অন্য কোনো উপায় ছিল না, কারণ কিভাবে ফ্যান মারা গেছে সেটা প্রমাণ করার কোনো জায়গা ছিল না। দেহই তো নেই, রয়েছে শুধু মাথার খুলি আর দাঁত, এইটুকু দেখে তো বোঝা যাবে না যে ফ্যান মারা গেছে কি করে। কাজেই কিভাবে মারা গেছে, এক্স্যাক্টলি কজ অফ ডেথটা কি, সেটা প্রমাণ করা কারুর পক্ষেই সম্ভব ছিল না। যাই হোক, এই ট্রায়ালের পরে চ্যান এবং তার বাকি সাগরেদদের সাজা শোনানো হয়। যেহেতু একদম মার্ডারটা প্রমাণ করা যায়নি, ম্যান স্লটার প্রমাণ করা যায় তাদের বিরুদ্ধে, এবং এদের সাজা হয়েছিল, সাজা শোনানো হয়েছিল যাবজ্জীবন কারাদণ্ড। কুড়ি বছর পরে তারা প্যারোল পেতে পারে, possibility of parole after twenty years. কুড়ি বছর পর প্যারোলের জন্য তারা অ্যাপ্লাই করতে পারে, কিন্তু সারা জীবন তাদের জেলেই কাটাতে হবে। এখনো পর্যন্ত চ্যান এবং তার এক সাগরেদ জেলের ভেতরে রয়েছে। আর এক সাগরেদ লুন সিং চিউ, জানা যায় এই লুন সিং চিউ দু হাজার চার নাগাদ একটা অ্যাপ্লিকেশন করেছিল যাতে তার সাজাটা কমানো যায়, এবং তার সাজা যাবজ্জীবন থেকে কমিয়ে আঠেরো বছর করা হয়েছিল। এরপর দু হাজার চোদ্দোতে সে ফাইনালি মুক্তি পায়, কিন্তু এই লুং সিং চিউ দু হাজার চোদ্দোতে মুক্তি পাওয়ার আট বছর পর দু হাজার বাইশ সালে দশ বছরের একটি বাচ্চা মেয়ের ওপরে অত্যাচার করার চেষ্টা করে, তাকে ধর্ষণ করার চেষ্টা করে এবং এরপরে আবারও তাকে জেলে পাঠানো হয়। অর্থাৎ বুঝতেই পারছেন যে এমন ক্রিমিনাল মাইন্ড যেটা এত বছর জেলে থাকার পরেও কিন্তু কোনোভাবে শুধরায়নি। এমনকি চায়নার যে বিশেষজ্ঞরা রয়েছেন, বিভিন্ন হসপিটালে যারা সাইকিয়াট্রিস্ট রয়েছেন, তারা এই তিনজনের পরীক্ষা নিরীক্ষা করে তাদেরকে ক্লিনিক্যালি রিমোর্সলেস এই আখ্যা দেয়। অর্থাৎ চ্যান এবং তার সাগরেদদের মধ্যে অনুশোচনা বিন্দু মাত্র নেই, তারা বিন্দু মাত্র রিগ্রেট করে না বা তাদের কোনো কষ্ট হয় না এটা ভেবে যে তারা কি করেছে, এবং এটাকে তারা অপরাধ বলে মনেও করে না সেভাবে। এই হচ্ছে সেই ভয়াবহ কাহিনী, এবং এই মার্ডারটা পরিচিত হয়েছিল Hello Kitty murder নামে, এবং একটা সময় গোটা দেশ, চায়নাকে তো বটেই, গোটা পৃথিবীকে নাড়িয়ে রেখেছিল। আজকের পর্বটা এখানেই শেষ করছি। আপনাদের মতামত, আপনারা কি ভাবছেন এটা সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্ট করে। পরের দিন আবার একটা ইন্টারেস্টিং ঘটনা, একটা ইন্টারেস্টিং গল্প নিয়ে চলে আসবো। আমি পৌলমী, পাঁচ মিনিটের গল্পে। ভালো থাকবেন।